আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের আমাদের থানে নাম বসছে যেহেতু, তো তাই নিয়ে আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে। তো ব্লগ ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো আমাদের এখানে চলে এসেছে বক্স, দেখতে পাচ্ছ বক্স চলে এসেছে। আর এধারে মাইকও বাঁধা হয়ে গিয়েছে, তো মাইকে এখন গান চলছে। আর এখন একটু মেঘলা মেঘলা করছে, কি ওয়েদারে কি হবে এখন কিছু বলা যাচ্ছে না। তো এটাই আমাদের থান। আর এধারটা দেখতে পাচ্ছ এখানে বক্স। আর এখন কেউ নেই, থানে কেউ আসে না, যেহেতু আমাদের এখানে ঢ্যাঁড়স বাগান হয়েছে, দেখতে পাচ্ছ সামনে ঢ্যাঁড়স বাগান। আর এখানে হচ্ছে কি আমাদের কীর্তন হবে, দেখতে পাচ্ছ এখানে আমাদের কীর্তন হবে। তো ফুল নিয়ে আসতে গিয়েছে, ফুল নিয়ে আসতে গিয়েছে এতে হাওড়া গিয়েছে ফুল নিয়ে আসতে। তো চলো দেখতে থাকো ব্লগ ভিডিওটা পুরোপুরি। তো এখানে আমাদের কীর্তন হবে, আর এখানে ফুল টাঙানো হবে সম্পূর্ণ এই সাইডগুলো। আর আমাদের থানে এখানে ঠাকুরগুলো সব এ করে নিয়েছে। আর এখানে হচ্ছে মেশিনটি বসানো আছে, দেখতে পাচ্ছ। আর থানে ঘট ফট সব কিছু নিয়ে আসা হয়ে গিয়েছে। আর এখানটাতে হচ্ছে আমাদের ঠাকুর সব থানে, মা প্রতিমাগুলো সব কিছু দাঁড় করানো, প্রতিমা সব এখানে আছে। মা কত সুন্দরভাবে এখানে বিরাজ হয়ে আছে। আর এখানে আমাদের লোক ঝাড় দিচ্ছে, দেখতে পাচ্ছ পরিষ্কার হচ্ছে এখন। এখানে মাঠ পরিষ্কার হচ্ছে, যেহেতু এখানে কীর্তন হবে ওই জন্য মাঠ ভালো করে পরিষ্কার করা হচ্ছে। তো রনকা এখানে পরিষ্কার করছে মাঠ, তো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, দেখতে পাচ্ছ। তো রনকা এখানে পরিষ্কার করছে। চলো ব্লগটা এখানে এন্ড করছি, কিছুক্ষণ বাদে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ভিডিওটা তখন কন্টিনিউ করা হয়নি, এখনই কন্টিনিউ করছি। তো দেখতে থাকো ভিডিও, ব্লগ ভিডিওটা। তো এখানে বসানো হয়েছে জেনারেটরটি। তো যেহেতু আমাদের থানে কীর্তন আজকে, তখন আর কন্টিনিউ করা হয়নি, যেহেতু কাজে ছিলাম বলে। তো দেখতে পাচ্ছ এখানে জেনারেটরটি বসানো আছে, আর এখানে করা হয়েছে চেঞ্জারটি। বন্ধুরা এখানে আছে চেঞ্জারটি। চলো থানে চলো, তো থানে গিয়ে দেখা যাক কেমনভাবে মণ্ডপটি সাজিয়েছে। তো চলো যাওয়া যাক বন্ধুরা। আর এখন প্রচুর হারে রোদ পড়েছে, যেহেতু শুনতে পাচ্ছ কি জানি না, প্রচুর হারে রোদ পড়েছে যেহেতু। তো এখন যাচ্ছি থানে, চলো।
তো থানের কাছে চলে এসেছি এখন। তো থানে চলে এসেছি পুরোপুরি, দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে বাসের গাড়িটা কাজ করছে। তো এখানে বাসের গাড়িটা কাজ করছে, দুটো বাস করি। তো এখানে চেয়ার চলে এসছে, আর এখানে মেশিন করার সেট আপ করা হয়ে গিয়েছে। আর এখানে বক্সটা আছে, বক্স লাগানো হয়ে গেছে। তো আমাদের থানে ফুল আনা হয়ে গিয়েছে, তো এখন ছেলেরা আসেনি, ফুল লাগানো হবে বলে। চলো থান দেখা যাক। তো এখানে সব কিছু জোগাড় করা হয়ে গিয়েছে, ডালপালা যা যা লাগে আর কি। আর এধারে ঘটকোটা আছে, আর এধারে আছে ফুলকোটা, দেখতে পাচ্ছ রজনীগন্ধার ফুলের মালা। তো এখানে হচ্ছে থানটি। তো চলো যা যাক, এবার সাজানো হবে আসরটি।
যে ভজনের কি মূল কারণ? একটা বিরাট বড় জাহাজ সমুদ্রের ধারে দাঁড়িয়ে পড়েছে, খারাপ হয়ে গেছে। এখন জাহাজটা যদি সমুদ্রে সারাই করে না চালানো হয়, জাহাজের মালিক বলছে জাহাজে যা মালপত্র আছে আমার লস হয়ে যাবে অনেক কোটি টাকা। বহু বড় বড় ইঞ্জিনিয়ার ডেকে আনা হয়েছে, বড় বড় মিস্ত্রি, কেউ বলছে পারবো না। কেন? আমরা এই রোগটা ধরতে পারছি না। সবার শেষে ঘুরে এসে একটা লোক, বয়স্ক লোক, সে এসে বলছে আমি কি একবার দেখবো? বাকি যারা ছিল তারা একটু টোন টিটকিরি কাটলো। হ্যাঁ, এত।
ফাইনালি আমাদের মণ্ডপটাই সাজানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে।
চঞ্চলা বর জয়নগর, আপনি আপনার সম্প্রদায় নিয়ে অনুগ্রহ করে যত দ্রুত সম্ভব মহতি হরিবাসরে প্রবেশ করুন। রাত্রি 9 ঘটিকায় অষ্টকালীন কীর্তন পরিবেশন করবেন ব্রজেন্দ্র নন্দন।